বন্ধুগণ, Explore with Himadri চ্যানেলের আমি হিমাদ্রি বিশ্বাস কুয়ালালামপুর থেকে আমার এই নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি কুয়ালালামপুরে বেশ কয়েকদিন থাকব এবং বিভিন্ন জায়গায় যাব এবং আপনাদের জন্য ভালো ভালো ভিডিও আপলোড করতে থাকব। আপনাদের কাছে অনুরোধ, আপনারা শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। আর আজকে আমরা এসেছি, এখানে এসে আমরা রেস্ট নিয়ে এখন আবার বেরিয়ে পড়েছি এখানকার সবথেকে আকর্ষণীয় যে পেট্রোনাস twin tower এবং KLCC park, সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা যারা আমার চ্যানেলে হঠাৎ করে চলে এসেছেন, আপনাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। আসুন তাহলে শুরু করি।
যে হোটেলে উঠেছি একদম এই পাশে কর্মার সুইটস। তা কর্মার সুইটস থেকে আমাদের একদম যে টুইন টাওয়ার, একদম টুইন টাওয়ার্সের কাছে আছি একদম। আর আশেপাশে একদম শুধু রেস্টুরেন্ট, অত্যন্ত ভালো জায়গা। যখন খুশি পায়ে হেঁটে আমরা এখানে চলে যেতে পারবো। ওই যে টুইন টাওয়ার, চলুন টুইন টাওয়ার্সে আপনাদের নিয়ে যাই, চলুন।
এটা একটা দুবাইয়ের বিরাট একটা রেস্টুরেন্ট চেন।
আমরা এখন টুইন টাওয়ার্সের দিকে যাচ্ছি, একদম সামনেই। আমরা এই যে একদম টুইন টাওয়ার, এই যে পিছনে টুইন টাওয়ার, আর কাছে আমাদের হোটেল, খুব সুন্দর একদম এত পাশে হোটেল, হাঁটা পথে মাত্র 3 মিনিট, খুব ভালো জায়গা। এবার আমরা এই যে টুইন টাওয়ার দেখবো, আর তার পাশেই যে KLCC park, সেখানে আমরা ঘুরবো। চলুন সেখানে আপনাদের নিয়ে যাই। আমরা টুইন টাওয়ারে চলে এসেছি, এই যে সেই টুইন টাওয়ার।
টুইন টাওয়ারের ভিতরে যে সুরিয়া যে শপিং মল, সেই শপিং মলের বিভিন্ন যে দোকানগুলো, সেই দোকানগুলো একটু আপনাদের দেখিয়ে দিলাম। মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে যারা আসেন তারা প্রত্যেকেই কিন্তু এই যে পেট্রোনাস twin tower এখানে অতি অবশ্যই আসেন। পৃথিবীর যে সমস্ত উচ্চতম ভবন তার মধ্যে অন্যতম হচ্ছে এই পেট্রোনাস twin tower. এই টুইন টাওয়ারের ভিত্তিপ্রস্তর স্থাপন হয় 1992 সালের 1 জানুয়ারি এবং 1999 সালের 31শে আগস্ট তৎকালীন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী মহাথির মোহাম্মদ তিনি কিন্তু এই ভবনের উদ্বোধন করেন। তারপর থেকে এই ভবনটি একটা মালয়েশিয়ার অন্যতম একটি স্থাপত্য হিসাবে বিবেচিত হচ্ছে। এখানে এর যে উচ্চতা, সেই উচ্চতার নিরিখে সাল পর্যন্ত এটাই ছিল পৃথিবীর সবথেকে উচ্চতম বিল্ডিং। পরবর্তীতে দুবাইয়ের বুর্জ খলিফা সেই স্থান দখল করেছে। এই twin tower তৈরি করতে খরচ হয়েছিল 1.8 বিলিয়ন ডলার। 88 তলা বিশিষ্ট এই টাওয়ারের উচ্চতা হচ্ছে 841 মিটার। এই twin tower স্টিল এবং কাঁচ দিয়ে তৈরি। এখানে বিভিন্ন অফিস আছে এবং twin tower নাম হয়েছে এই যে পেট্রোনাস যে তৈল কোম্পানি, জাতীয় তৈল কোম্পানি, সেই তাদেরই এই twin tower এবং সেই অনুযায়ী নাম দেওয়া হয়েছে পেট্রোনাস twin tower. সকাল 9টা থেকে রাত্রি 9টা পর্যন্ত টুইন টাওয়ারের ওপরে টিকিট কেটে ওঠা যায়। বড়দের প্রবেশ মূল্য 80 রিঙ্গিত এবং ছোটদের হচ্ছে 33 রিঙ্গিত। 80 রিঙ্গিত মানে ভারতীয় টাকায় প্রায় 1600 টাকা। খুব সুন্দর লাগছে এই twin tower. রাত্রিবেলায় আলো জ্বললে আরও সুন্দর লাগে। টুইন টাওয়ারের সামনে সুন্দর জলের ফোয়ারা দিয়ে সুন্দরভাবে সাজানো আছে।
টুইন টাওয়ারের সামনে দাঁড়িয়ে আছি এখন ঠিক সন্ধ্যের আগে। এখন যেরকম দেখাচ্ছে সেটা আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি। আর রাত্রিবেলাতে কিন্তু যখন আলো জ্বলে তখন কিন্তু আরও ভালো লাগে। যদি সময় পাই তাহলে অতি অবশ্যই রাত্রিবেলাতে আপনাদের আর একবার আপনাদের দেখিয়ে দেব। টুইন টাওয়ারের সামনে যে পরিবেশ সেটাও একটু আপনাদের দেখিয়ে দিই। এ হচ্ছে টুইন টাওয়ারের সামনের পরিবেশ। এখন সন্ধ্যের আগে বিকালবেলায় প্রচুর পর্যটক এসছেন এখন।
আমরা টুইন টাওয়ারে অর্থাৎ সুরিয়া যে মল, সেই মলে ঢুকছি। আর ঢুকতেই উপরে সুন্দর এইরকম ঝাড়। চলুন আপনাদের মলটাও একটু ঘুরিয়ে আনি।
টাওয়ারের সামনে যে জায়গাটা,
এখানে বহু নামি দামি রেস্টুরেন্ট।
এখন কেএফসিতে আমরা কিছু খাবো। এই যে কেএফসি, কেএফসিতে আমরা এখন সামান্য কিছু খেয়ে নেব। এই যে আমরা অর্ডার অনুযায়ী আমাদের টেবিলে চলে এসেছে। কেএফসিতে আমরা ভাত নিয়েছি, এই যে ভাত, চিকেন। সন্ধেবেলায় এখন পেট্রোনাস টাওয়ারের সামনে এখন দাঁড়িয়ে আছি, এই পিছনে, আর আলো জ্বলে গেছে, দারুণ লাগছে কিন্তু। আর এখানে হচ্ছে KLCC পার্কে লাইটিং, ওয়াটার পার্ক, সেটাও দারুণ দেখার মতো। দেখুন লাইট জ্বলে গেছে, অসাধারণ সুন্দর লাগছে পেট্রোনাস টাওয়ার।
আমরা এখন পেট্রোনাস টুইন টাওয়ারের পাশেই যে KLCC park, সেই KLCC পার্কে এসেছি। এখানে জলের ফোয়ারার সঙ্গে সঙ্গে লাইট অ্যান্ড সাউন্ড বিখ্যাত এবং 8টা এবং 9টায় এখানে ফ্রিতে এখানে শো হয় এবং বহু মানুষ ভিড় করেছেন। আমরাও এসেছি এবং তারই এক ঝলক আপনাদের সামনে তুলে ধরছি। রাত্রির খাবারের আয়োজন চলছে, আলু সিদ্ধ এবং ডিমের ঝোল ভাত নিজেরাই আমরা রান্না করে নিচ্ছি। এখানে 1 কিলো চাল পড়েছে প্রায় 130 টাকা এবং ডিমের দাম এক একটা প্রায় 10 টাকা করে পড়েছে। আর আলু প্রায় ভারতীয় টাকায় 70 টাকা, পেঁয়াজ 80 টাকা। বাইরে খেলেও আমরা ঘরে এই যে রান্না করে খেলাম, অত্যন্ত তৃপ্তি করে কিন্তু খেলাম।
আজকে যেহেতু আমরা এসেছি, আজকে টায়ার্ড আছি, আজকের মতো এখানেই ভিডিও শেষ করব এবং আগামীকাল আমরা সকালে উঠে সুইমিং পুলে গিয়ে আমরা স্নান টান করে রেডি হয়ে আমরা বাটু কেভ যাব এবং সেই বাটু কেভের ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করব।
প্রচণ্ড বৃষ্টি।
আপনাদের কাছে অনুরোধ, আপনারা আগামীকাল যে ভিডিও আপনাদের জন্যে উপস্থাপন করব সেই ভিডিও আপনারা সকলে দেখবেন এবং আমার সঙ্গে থাকবেন। আর এই ভিডিও যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। তাহলে মালয়েশিয়া জুড়ে আমাদের সঙ্গে কিন্তু আপনারা অতি অবশ্যই থাকবেন, তাহলে আমার এই ভিডিও করা সার্থক হবে। আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।